দলীয় গদ্দাররা, হ্যাঁ, সুখেন অর্চিতা, অলোক মুখার্জি, বিক্রম চ্যাটার্জি মিলে করিয়েছে।
ঠিক আছে।
এবং এমএলএ তন্ময় ঘোষ বিষ্ণুপুর কোতুলপুর হরকালী প্রতিহার টিকিট পেলো না বলে করেছে।
শেষ হলে ফোন করে।
আমাকে হারানো বিজেপি হারাতে পারেনি, সবচেয়ে টাফেস্ট সিট ছিল পশ্চিমবঙ্গে।
না না না, দারুণ ভোট পেয়েছো তুমি,
ঠিক আছে। এবং এবং সৌমিত্র খান নিজে পর্যন্ত বলছে যে এটা তো সুজাতার জয়, আমি তো হারাতে, আমাকে তো তৃণমূলের লোকরা হারিয়েছে, তৃণমূলের লোকরা আমাকে যে পয়সা খেয়ে জিতিয়েছে।
ভোটে হেরে বিস্ফোরক মন্তব্য করলেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। দলের বিধায়ক সহ অন্যান্য নেতা নেত্রীরা গদ্দারি করে তাকে হারিয়েছেন, এমন বিস্ফোরক মন্তব্য করেছেন সুজাতা। একেবারে নাম করে ধরে ধরে বলেছেন তিনি বড়জোড়ার তৃণমূল বিধায়ক অলোক মুখার্জি এবং বিজেপি ত্যাগী দুই বিধায়ক তথা কোতুলপুর এবং বিষ্ণুপুরের বিধায়ক হরকালী প্রতিহার ও তন্ময় ঘোষ, ইনারা নাকি বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের সঙ্গে সিটিং করে তাকে হারিয়েছেন। শুধু তাই নয়, বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ ও তার স্বামী সুখেত বিদ এবং তৃণমূল জেলা সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি সকলে মিলে গদ্দারি করে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য তাকে হারিয়েছেন বলে বিস্ফোরক অভিযোগ করেছেন সুজাতা মণ্ডল। ভোটে হারার পরেই দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে এই অভিযোগ তুলে কার্যত বোমা ফাটিয়েছেন সুজাতা। তবে সুজাতার এই অভিযোগকে দল কতটা গুরুত্ব দেয় সেটাই এখন দেখার বিষয়। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে নিজের পরাজয়ের কারণ সম্পর্কে ঠিক কি বলেছেন তিনি, শুনুন।
তোমাদের তোমার একটা ছবি ভাইরাল হয়েছে কাউন্টিং সেন্টারের ভিতরে, একবার নামাও ওই ছবিটা দারুণ। বড়জোড়া কত মাইনাস?
চোদ্দ হাজার। দলীয় গদ্দাররা, হ্যাঁ, সুখেন অর্চিতা, অলোক মুখার্জি, বিক্রম চ্যাটার্জি মিলে করিয়েছে।
ঠিক আছে।
এবং এমএলএ তন্ময় ঘোষ বিষ্ণুপুর kotulpur হরকালী প্রতিহার টিকিট পেলো না বলে করেছে।
শেষ হলে ফোন করে।
আমাকে হারানো বিজেপি হারাতে পারেনি, সবচেয়ে টাফেস্ট সিট ছিল পশ্চিমবঙ্গে।
না না না, দারুণ ভোট পেয়েছো তুমি,
ঠিক আছে। এবং এবং সৌমিত্র খান নিজে পর্যন্ত বলছে যে এটা তো সুজাতার জয়, আমি তো হারাতে, আমাকে তো তৃণমূলের লোকরা হারিয়েছে, তৃণমূলের লোকরা আমাকে যে পয়সা খেয়ে জিতিয়েছে। ও তো সব জায়গায় এবিপি তো কালকে বলেছে।
শেষ হলে ফোন করে। যাও যাও, সাবধানে যাও।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।